Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবার চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। আজকের ভিডিও আমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, আজকে কিন্তু আমরা সবাই মানে সপরিবারে পিকনিক করতে বেরোচ্ছি। আর আমাদের রুমের অবস্থাটা দেখতে পাচ্ছ, দিদিরাও যেহেতু এসেছে, দিদি বলতে শেষতি আসছে, আর শেষতিও মুম্বাই থেকে এসেছে আমার পরে, মানে এই কালকে এসেছে। আর আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম, লাস্ট ভ্লগটা কালকে তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তবে আমি কিন্তু তারপরে 2-3 দিন ছিলাম, সেগুলো আমি মিনি ভ্লগ করেছি। তো সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, তারপরের দিনই দিদিরা আসলো। আর এই যে এখন কিন্তু দুই বোনে কেমন লাগছে বলো তো আমাদের দুজনকে। তো দিদি আজকে শাড়ি পরেছে, আর আমি যেহেতু শাড়ি সামলাতে পারি না এই জন্য আর শাড়ি পরলাম না। আর যেহেতু পিকনিক করতে যাচ্ছি তো সেই জন্য তো আরোই না। তো দিদি শাড়ি পরলো, আমি কিন্তু একটা এই থ্রি পিস পরেছিলাম। এই পিসটা কিন্তু আমার খুব পছন্দের ড্রেস একটা। আর ড্রেসটা পরে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আমার তো ভীষণ ভালো লেগেছে আমার ড্রেসটা, আর আমার লুকটাও আমাকে খুব পছন্দ হয়েছে, তবু তোমাদের জিজ্ঞাসা করলাম। তো আমরা এই যে রানা ভাইয়ের মারুতিতে উঠে পড়েছি, আর এখন সবাই বেরিয়ে পড়ব। আর আমি যেহেতু দেশে এসে না মানে অনেক দিন তো হয়ে গেছে চলে আসছি, আর এর আগে অনেকবার শাড়ি পরেছি, সেই জন্য আজকে আর শাড়ি পরলাম না। তো এখন কিন্তু বেরিয়ে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে পিকনিক স্পটটা হচ্ছে 1 ঘন্টা দূরে। আর পিকনিক করতে যাচ্ছি মানে সবজি বাজার তো নিজেদেরই করতে হবে। তো এখানে সবাই বাজার করছিলাম, বড়দি কিন্তু চিকেন নিতে চলে গেছে। আজকের পিকনিকটা শুধু আমাদের ফ্যামিলিরই, মানে ভাইপো ভাইঝিরা, বোনপো বোনঝিরা, দিদি জামাইবাবু আমরা সবাই করছি। আচ্ছা, আমার কিন্তু না একটু সানধূপের প্রবলেম আছে, আমি কিন্তু ধূপে একদম তাকাতে পারি না। তো সানগ্লাসটা আমার ব্যাগে রয়েছে আর বার করছিলাম না, সেই জন্য আমার মুখ চোখ বেঁকে যাচ্ছে একদমই দেখতে দেখতে। এখন এই যে টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে আবার কিন্তু ওখানে যাচ্ছি, কারণ ওখানে মারুতি যাবে না। আর এখন তোমাদের সাথে কয়েকটা কথা আমি শেয়ার করি। আমি কিন্তু মানে এখন আমার না ইউটিউব চ্যানেলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আমি একদম সময় টাইম মেনটেন কিচ্ছু করতে পারছি না, যার কারণে কিন্তু আমার ভিউ নেই, রিচ কমে গেছে, মানে কোনো কিছুই নেই, ওয়াচ টাইম তো কমপ্লিট হচ্ছেই না। তো একটা কথা বলি, আমি কিন্তু যার যার ভ্লগ দেখি, আর তোমরা তো মানে কেউই কমেন্ট লাইক করোই না দেখতে পাচ্ছি, তোমরা কিন্তু সবাই নিজেদের ভ্লগে বলো যে ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, মোটিভেট পাও, বাট আমিও কিন্তু সত্যিই মোটিভেট পাই। আর আমি একটা কথা বলি, আমি কিন্তু যার যার ভ্লগ দেখি না, আমি একদম ফুল ওয়াচ করেই দেখি, কারণ আমার কাছে দুটো ফোন থাকে। তো দুটো ফোন বলতে আমি একটা ফোনে চালু রাখি ভিডিও সবসময়, সবারই দেখি। আর সবসময় হয়তো যাদের আমি ভ্লগ দেখি তারা একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিন্তু ডবল কমেন্ট করে আসি, কারণ আমি ভিডিও শুরু করে একটা কমেন্ট করি আর ভিডিও শেষ করে একটা কমেন্ট করি।
তো যেটা বলছিলাম, ওই নকলি কমেন্ট করে খালি খামায় ভিডিওতে লাইক আর কমেন্ট পাওয়ার জন্য বেকার এই জিনিসগুলো করো না। তো একে অপরের পাশে না থাকলে কিন্তু কোনোভাবেই সাকসেস হওয়া যায় না। ওয়াচ টাইমটা কমপ্লিট করতে গেলে ফুল ভিডিও ওয়াচ করতে হবে সবাইকেই। তো যারা দেখো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আর আমার ফুল ভিডিও ওয়াচ করার জন্য। তো পাশে থাকবে এইভাবে একে অপরের। আর আমি বেশি সবার পরিবারে গিয়ে কিন্তু কমেন্ট করতে পারি না, কারণ আমি যার দেখি না তাকে কমেন্ট করতেও পারবো না। আমি যার যার দেখি আমি তাকেই কমেন্ট করি। তো এই জিনিসটা মানে না করলে বেটার হয়, যে ভিডিওতে শুধুমাত্র লাইক পাওয়া কমেন্ট পাওয়ার জন্য করে দিয়ে চলে আসবো। তো তোমরা প্লিজ একটু বুঝবে জিনিসটা। আমার ভিডিওতে কমেন্ট করতে বলি এই কারণেই, যাতে আমি কমেন্ট ধরেই কিন্তু তোমাদের পরিবারে যেতে পারি, কারণ আমি খুব ব্যস্ত থাকি। ওই জন্য ওই দুটো ফোনে ভিডিও চালু, মানে একটা ফোনে চালু রেখে আমি বাকি আমার কাজ করি। আর ব্যস্ত কেন থাকি সেটা নেক্সট ভিডিওতে বলবো। তাহলে চলো এখন আমরা চলে এসেছি, রান্না বান্না চালু হয়ে গেছে। আর আমরা আসছিলাম কিন্তু আমাদের দুধকোমরা বলে একটা জায়গা আছে, ত্রিবেণী পার্ক, খুব বড় পার্কটা। আর এখানে যত কিছু আমরা নিয়েছি সব কিন্তু ওনারাই দিয়েছে, মানে ভাড়া নিয়েছে, তো আমাদেরকে কিচ্ছু নিয়ে আসতে হয়নি। তো খুব বড়, অনেকে কিন্তু আশেপাশে পিকনিক করছে। আর আজকে রান্নাটা কিন্তু এই যে বড়দি করছে, মানে আমরা জাস্ট হেল্পার হিসেবে আছি। আর সবাই তো একদম খুব সুন্দর ডান্স করছে। এটা একটা রিল বানিয়েছিলাম, যেটা হয়তো আমি শেয়ার করেছি নাকি জানি না, করে দেবো শেয়ার। কিন্তু মানে এখানে ফ্রায়েড রাইস, চিকেন কষা, পাঁপড়, চাটনি এইসবগুলোই হয়েছে। বাকি যেসবগুলো আছে নাস্তা, রোল, সমোসা, তারপরে তোমার পকোড়া টকোড়া, এগুলো কিন্তু আমরা দোকান দিয়েই কিনেছিলাম। আমাদের কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কষা ছিল, তো ফ্রায়েড রাইসটা প্রায় হয়ে গেছে এখানে। আর আমরা না এখানে কিন্তু একটা ভিডিও করছিলাম সবাই মিলে, যে ওই জলবা একটা গান আছে না, ওতে যে যার ফ্যাশন দেখাবে। তো জাস্ট এগুলো একটা মজা করা, সবাই মিলে ওইদিকে রান্না বান্না হচ্ছে, আমরা এদিকে মজা করছি। যতটাই মজা করছি কিন্তু ভেতরটা আমার বুকটা কিন্তু খুব মানে মনটা খুবই খারাপ ছিল, কারণ রাজা সবসময় ফোন করছিল।
আর সব সময় না আমরা যেখানেই যাই একসাথেই যাই দুজনে। তো এই জায়গাটাতেই জাস্ট রাজা নেই, কারণ ও তো চলে গেছে, সেটা আগেই তোমাদের সাথে শেয়ার করলাম। মুম্বাই চলে গেছে ও, ওর অফিসের কিন্তু অনেক দিন ছুটি হয়ে গিয়েছিল, এই জন্য ও চলে গেল। আর আমরা আছি তারও কারণ আছে, তো সেই কারণটা হচ্ছে ওই যে বললাম সোনু প্রেগনেন্ট, ওর বাচ্চা হবে এই মাসেই। তো সেই জন্য কিন্তু ওর বাচ্চা হওয়ার জন্যই আমরা ওয়েট করে আছি এখন। আর পার্কটা তোমাদের একটু দেখাই, দেখো কত বড় পার্কটা। আমরা কিন্তু বোটটা চড়বো ভেবেছিলাম, কিন্তু অনেকটা না লেট হয়ে গেছে, সেই জন্য বোটের কাছে এত লাইন, যদি এসে আগে আমরা চড়ে নিতাম তাহলে বেটার হতো, বাট এখন যেই পরিমাণে লাইন আছে না, আমরা আর বোটে যেতে পারলাম না। তো এখানে রিলস ফটো সব কিছু আমরা নিচ্ছিলাম, খুব এনজয় করে আজকের দিনটা কাটিয়েছি। কিন্তু রাজার জন্য মনটা খুবই খারাপ করছিল, ওকে শুধু ভিডিও কল করছিলাম আর খুব কান্না কান্নাও লাগছিল সত্যি এই সময়টা। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ি। পার্কটা বিকেলবেলা কিন্তু আরও ভিড়ে ভরে যায়, মানে আমাদের ওইদিকে তো যতজন থাকে মনে হয় সবাই সানডেতে ঘুরতে চলে আসে। আর বারটা যেহেতু সানডে ছিল সেই জন্য কিন্তু এত ভিড়। আর বাইরেটা পুরো মেলার মতো সব মার্কেট বসে, খুব সুন্দর জায়গাটা এখন হয়ে গেছে। দেশে গায়ে না একটা পার্ক থাকলে কিন্তু এমনিতেই ভিড়ে ভরে যায়, কারণ দেশে তেমন কিন্তু মানে পার্ক নেই যে সামনে সামনে পার্ক আছে অত ভিড় হবে না, কারণ দূরে যদি একটা থাকে তাতেই কিন্তু অনেক ভিড় জমে যায়। তো এখানে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। আমার শরীরটা ভালো ছিল না বলে আইসক্রিম খাইনি, আমি গরম কফি খাচ্ছিলাম। শিল্পী বললো একটু তুমি আইসক্রিম খাও, তো ওই দিচ্ছিল, আর আমি কিন্তু কফিটা আগে খেয়ে নিয়েছি। তো এখন সবাই কিন্তু টাটা করছে। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।